আজকের গল্পটা দুজন বাচ্চার, যারা দুজনে খুব ভালো বন্ধু ছিল। একদিন তারা দুজনে বিকেলে মাঠে খেলতে গেল। খেলে ফেরার সময় রাস্তার ধারে তারা একটা বড় আম গাছ দেখতে পেল। সময়টা ছিল গরমকাল আর গাছে অনেক আম ধরেছিল। তারা দুজনেই আম খেতে খুব ভালোবাসত। তাই তারা ঠিক করলো নিচে থেকে পাথর মেরে তারা আম পাড়বে। সেই মতো তারা গাছে থাকা আমকে লক্ষ্য করে একের পর এক পাথর মারতে লাগলো, কিন্তু তাদের একটাও পাথর গাছের আমের গায়ে লাগলো না। অনেক চেষ্টার পরেও যখন তারা একটাও আম পাড়তে পারল না, তখন তারা খুব হতাশ হয়ে গেল। আর হতাশ হয়ে এক বন্ধু আরেক বন্ধুকে বলল, বুঝলি বন্ধু, প্রকৃতি আমাদের সঙ্গে খুব খারাপ জিনিস করেছে। প্রকৃতি এত সুন্দর ছোট ছোট আমকে গাছের এত ওপরে রেখেছে, আর ওদিকে দেখ এত বড় বড় তরমুজকে মাটিতে রেখেছে। আমরা এত চেষ্টা করেও একটাও আম পাড়তে পারছি না। আমরা দুজনেই তরমুজ খেতে পছন্দ করি না। তরমুজটা ওপরে থাকলেও আমাদের কিচ্ছু যায় আসতো না, কিন্তু আমগুলো তো নিচে থাকতে পারতো বল। এই শুনে দ্বিতীয় বন্ধু বলল, বন্ধু তুই ঠিকই বলেছিস, প্রকৃতি এটা আমাদের সঙ্গে একদমই ঠিক করেনি। তো যে সময় দ্বিতীয় বন্ধু এই কথা বলছিল, ঠিক সেই সময় গাছ থেকে একটা ছোট আম প্রথম বন্ধুর মাথায় পড়ল। এটা দেখে দ্বিতীয় বন্ধু বলল, না বন্ধু, প্রকৃতি আমাদের সঙ্গে অতটাও মনে হচ্ছে ভুল করেনি। তুই একটা কথা ভাব, যদি বড় বড় তরমুজগুলো এই গাছের আমের জায়গায় থাকতো আর তার মধ্যে একটা তোর মাথায় এসে পড়তো, তাহলে তোর কি হতো? আর অন্যদিকে এটাও ঠিক যে আমগুলো যদি তরমুজের জায়গায় নিচে থাকতো, তাহলে হয়তো সেগুলো পাকার আগেই নষ্ট হয়ে যেত। তার মানে প্রকৃতি আমাদের সঙ্গে যেটা করে সেটা আমাদের ভালোর জন্যই করে। হয়তো সেটা আমরা প্রথমে দেখতে পাই না, পরে গিয়ে হয়তো সেটা আমরা বুঝতে পারি। আমাদের জীবনও কিন্তু এই দুই বন্ধুর গল্পের মতো। আমাদের জীবনে যখন কঠিন পরিস্থিতি আসে, আমাদের জীবনে যখন অনেক স্ট্রাগল আসে, তখন আমাদের মনে এটা এসেই থাকে যে আমাদের সঙ্গে প্রকৃতি সঠিকটা করছে না। আমাদের মনে হয় যা ঘটলো আমাদের ভালোর জন্য ঘটলো না। কিন্তু কখনো কি আমরা এটা চিন্তা করে দেখি যে জীবন আমাদের কঠিন পরিস্থিতির মধ্যে এনে কেন ফেললো? এটা আমরা সবসময় চিন্তা করি না, কিন্তু এর কারণটা আমরা বুঝতে পারি ভবিষ্যতে গিয়ে, যখন আমরা এই কঠিন পরিস্থিতিগুলোকে মোকাবিলা করে এই স্ট্রাগলগুলোকে পেরিয়ে আগের থেকে অনেক শক্তিশালী, আগের থেকে অনেক ম্যাচিওর একজন মানুষ হয়ে উঠি। আমরা কিন্তু ভবিষ্যতের দিকে তাকিয়ে কখনোই এটা বিচার করতে পারি না যে আমাদের সঙ্গে আজকে যেটা হচ্ছে সেটা ভালো না খারাপ। আমরা কিন্তু অতীতের দিকে তাকিয়ে অনেক দিন আগে যেটা আমাদের সঙ্গে হয়েছিল সেটা আমাদের সঙ্গে ভালো না খারাপ হয়েছিল, শুধুমাত্র সেটা বিচার করতে পারি। হ্যাঁ, এটা সত্যি যে আমাদের সঙ্গে যা যা হয় তার হান্ড্রেড পারসেন্ট জিনিসই আমাদের সঙ্গে ভালো হয় তা নয়, কিন্তু আপনি অতীতের দিকে তাকিয়ে বিচার করে দেখলে বুঝতে পারবেন যে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমাদের সঙ্গে যা যা হয়ে থাকে সেটা আমাদের ভালোর জন্যই হয়ে থাকে।
তাই আপনার জীবনে যখনই কোনো কঠিন পরিস্থিতি আসবে, যখনই মনে হবে আপনাকে লাইফ প্রচুর পরিমাণে স্ট্রাগল দিচ্ছে, সবসময় মনে রাখবেন যে হতে পারে এই কঠিন পরিস্থিতিগুলো আপনার সামনে আসছে হয়তো আপনাকে আরও বেটার একজন মানুষ বানানোর জন্য। হয়তো এই স্ট্রাগলগুলো লাইফ আপনাকে দিচ্ছে আপনাকে অনেক বড় জায়গায় সাকসেসফুল বানানোর জন্য। শুধু ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখুন আর সঠিকভাবে সঠিক কাজ করে যান। আপনাদের এই ব্যাপারে কি মতামত কমেন্টে লিখে অবশ্যই জানান। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটা একটা শেয়ার অবশ্যই করে দিন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওতে। Stay happy, stay healthy and stay motivated.